আসসালামু আলাইকুম। অনেক দিন তো ভাবছি যে রশিদ ভাইয়ের আঙুর বাগান দেখতে আসবো। আজকে আল্লাহর রহমতে একটু সুযোগ হয়েছে, তাই রশিদ ভাইয়ের সৌভাগ্য যে আসতে পারিছি। আর রশিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন তো ভাবছি যে আপনার একটু আঙুর বাগান, তারপরেও দেখছি যে আপনার হচ্ছে আঙুরগুলো সেদিন একটা ইয়েতে দেখলাম মোবাইলে আমাদের বশির ভাই যে ছেড়ে থানায় বা ঝিনাইদহ জেলা বলতে পারেন কিংবা খুলনা বিভাগ বলতে পারেন, আমি অন্য বিভাগে গেলাম না। হয়তো আঙুরের জগৎটা আমার মনে হয় রশিদ ভাইয়ের হাত ধরেই খুব সম্ভবত, আমি যতদূর জানি রশিদ ভাইয়ের হাত ধরেই মনে হয় খুব সম্ভবত আঙুরটা মানুষ বাংলাদেশে চাষ হয়, এটা পরিচিত হয়েছে। যাক, এই বিষয়ে আপনি কি একটু বলেন।
আসলে আজকে মনে হয় আপনি আমাদের ওস্তাদ মানুষ, অনেক পুরাতন আপনারা বাগান মালিক।
না,
তা সেক্ষেত্রে আসলে আমার আজকে বলার মতো কিছু নেই, যেহেতু আপনি সচক পেয়ে আমার বাগানে এসেছেন উপস্থিতি, এখন আপনি এর ডিসিশন বলবেন যে আসলে এর মার্কেটিং কি এবং এটা ভালো কি না, এগুলো আপনি বলবেন আজকে।
বর্তমান বাজারে যে আঙুর কিনে খায় আর বর্তমানে এই আঙুর যেটা বাইরের কালো আঙুর তার চাইতে এটা কোনো আমি ইয়ে দেখছি না। দেখেন একটু আসেন, এই দেখেন এই এক এক থোকায় কি পরিমাণ আঙুর ধরেছে।
দেখেন, হ্যাঁ দেখেন,
তাতে বাজারে 300 টাকা কেজি মনে হয়, 270 টাকা কেজি পাইকারি বেচেছেন।
270 টাকা করে গতকালকে বলছে কালকে।
যেহেতু আমরা বাজারে 350 300 টাকা কিনে খাচ্ছি, তো যদি 250-300 টাকা বেচে তা আমার মনে হয় ঠকবে না বা লাভবান হওয়ার সম্ভাবনার আশায় আমরাও।
জি জি জি,
তারপরেও আমাদের এক মুরব্বী আসছে। মুরব্বী কোথা থেকে আসছেন? গাইবান্ধার থেকে উনি আসছে। উনি দেখেন একটা কত সুন্দর, আর কালারটা একটু একটু ক্লোজ করে দেখাই আমরা, খুবই চমৎকার আমার মনে হয়।
এটার এর চেয়ে আরো বড় হবে তো।
আর আমি একটু বলি, অনেকে অনেক রকম কথা বলছে, আপনারা একটু কষ্ট করে রশিদ ভাইয়ের বাগানে আসেন, একটু দেখেন, দেখে তারপরে অবশ্যই আপনি বাগান করবেন, কিন্তু দেখবেন না কেন, আপনি বাগান দেখবেন, দেখে একটু বুঝে তারপরে বাগান করবেন।
সচকে বাগানে আসেন।
ইউটিউব দেখেই যে শুধু বাগান করবেন তা না, অবশ্যই আপনি বাগানে আসবেন। আর রশিদ ভাইয়ের ঠিকানা তো সবাই জানেন, যেটা ভাই
হ্যাঁ, ঝিনাইদহ জেলা, মহেশপুর উপজেলা, মহেশপুর সরকারি ডিগ্রি কলেজের পাশে যোগীহুদা গ্রাম, মোহাম্মদ আব্দুর রশিদ। এখানে আসলে সবাই দেখাই দেবে, যে কোনো দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে দেখাই দেবে। আর মোবাইল, হ্যাঁ, আর মোবাইল নাম্বার তো সবারই জানা আছে।
হ্যাঁ আপনি বললেই হবে। হ্যাঁ, যেহেতু রশিদ ভাইয়ের আঙুরির কথা বললেই আপনার সবাই দেখাই যাবে যে আপনি রশিদ ভাইয়ের আঙুরি চলে আসবেন।
জি, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 01925146418, 146418।
অবশ্যই অবশ্যই আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই রশিদ ভাইয়ের সাথে আপনার।
জি হ্যাঁ।